সৌমেন মণ্ডল।
এটা আপনাদের বাড়ি তো?
হ্যাঁ, আমার।
ওই চন্দ্রবড়া সাপটি কখন দেখেছিলেন?
ওই সকালবেলা দেখছিলাম তো, 10টার সময়।
দেখতে পাচ্ছেন জল আর জল। এটি আমাদের ঘাটাল থানা, শীতলপুর।
না না, এদিক পুরো সোজা লেগে এখানে।
গাড়িতে তার এইখানে আছে, সিট দোকানে যাবে।
সে গাড়ির কাছকে পালিয়ে গেল।
আচ্ছা, 10:30 সিটু দোকান বলছে। সিটু দোকানের কাছে থেকে বসে এই সেকেন্ডে পিছনে।
বন্যাতে মাছও খুব বেশি ছুটছে গো।
হ্যাঁ, মাছ হয় তো।
তাহলে আমরা যাতায়াত করেন এভাবেই বন্যার সময়?
বন্যার সময় এভাবেই করি।
এটি চন্দ্রবড়া সাপ বাড়ির সামনে ছিল, ধরতে পারলাম না, বেরিয়ে চলে গেল। এটি গোসাপ রান্নাঘরে ঢুকেছিল, সেটি RESCUE করলাম। বন্যার জল ঢুকে গেছে।
আচ্ছা, চুন বলতে
ধর।
সরে যান।
ফোনটা এদিকে নিয়ে আসুন।
নিয়ে যা না ফোনটা। উপর দিয়ে যা, উপর দিয়ে যা, উপর দিয়ে, উপর দিয়ে।
ও নিচের দিকে আসুন, ফোনটা এখানে নিয়ে আসুন। কিরে, রান্না সারে কি করে? আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, শীতলপুর। এটি চন্দ্রবড়া সাপ বাড়ির সামনে ছিল বসে, সে কোনো রকম বন্যার জলে পেরিয়ে পালিয়ে গেছে। এই হচ্ছে গোসাপ, রান্নাশালে, রান্নাঘরে ঢুকে গেছে। এটা আমি RESCUE করে নিয়ে যাচ্ছি। আমি জাহাঙ্গীর মণ্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। এদের কোনো বিষ নাই, এরা বড় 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 বিষধর, এরা সাপকেও খেয়ে ফেলে, এদের বিষ নাই, এরা কোনো ক্ষতি করে না। আমরা শীতলপুরে একজন আলমারির ভিতরে ঢুকে গেছে, বলছে বিশাল চন্দ্রবড়া ফোঁস ফোঁস করছে। এসে এসে দেখছি নাকি গোসাপ। বলি, হ্যাঁ গো, চন্দ্রবড়া কি ঠ্যাং আছে, পা আছে? সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। এখন বন্যার সময় গুঁড়া চুন 2 কিলো কিনে নেবেন, ব্লিচিং পাউডার 500, 1 কিলো চুনে 250 ব্লিচিং কিনবেন, জলে গুলে বাড়ির চারধারে মেরে দেন, আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেন। ফোন কেন না, ছবি তুলতে।
ফোন দিয়েছি।
এটা ভিডিও চলছে, এটা একটা বস্তা দেন।
বস্তা দে।
বস্তা।
একটা লাইন সারের বস্তা দেন। রাগ দেখেছো? ওই কামড়ালে ছাড়বেন, এটা গোসাপ বলে।
হুম।
সেদিন একটা রানীর চকে প্রায় 70 কিলো হবে, এরকম বিল্ডিং এর জানলায় গোডাউনে ঢুকে যে মাথাটা ঢুকিয়ে দিয়ে ঠ্যাংগুলো ঢুকিয়ে দেয় ভেতরে।
70 কিলো?
70 কিলো একটা ছেলে বাড়িতে ঢুকে তছনছ করে দিচ্ছে রান্না স্যার বানাতার হরিয়াল গলি। ওটাকে বলা হয় ওয়াটার ম্যানিটার লেজার, আর এগুলো বলা হয় গোসাপ।
মুখ দিয়ে এটা কি করছে? ফসফস করে মুখ দিয়ে এটা রস করছে নাকি?
ভয়ে পায়খানা করলো ঘর বাবু।
কামড়াই তো।
স্যার আপনার নাম?
কার?
আপনার নাম?
আমার সৌমেন মণ্ডল।
আপনি ফোন করেছিলেন বন দপ্তরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
অ্যাড্রেসটা বলুন, অ্যাড্রেসটা বলুন।
সিতলপুর, ঘাটাল, ঘাটাল সিতলপুর। পশ্চিমবঙ্গ জানে ঘাটাল।
একটা সিঙ্গেল ছবি তুল, ভিডিওটা বন্ধ করে।